আপনি কি কখনো খুব কাছ থেকে দেখেছেন মুক্তিযোদ্ধার ব্যবহৃত রাইফেল? কখনো ছুঁয়ে দেখেছেন সেই সব জিনিস যেগুলো একসময় যুদ্ধক্ষেত্রে ছিল? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বিজয়সরণি বাংলাদেশের সামরিক জাদুঘরে, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি প্রদর্শনী আমাদের ইতিহাস, সাহস আর আত্মত্যাগের কথা বলে। বাংলাদেশ সামরিক জাদুঘর উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। নভ থিয়েটারের পাশে দশ একর জায়গায় নির্মিত উন্নত প্রযুক্তি ও চালু রয়েছে three D, V R, hologram, Star Cineplex, coffee shop সহ মেরুদণ্ডতুল্য অভ্যন্তরীণ বিন্যাস। জাদুঘরের মূল ভবন ও তোষাখানা জাদুঘর মিলে প্রায় ছয়টি বিভাগ রয়েছে। তলদেশেই রয়েছে বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় রয়েছে বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় রয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং পার্বত্য চট্টগ্রাম সম্পর্কিত প্রদর্শনী। বেসমেন্টে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী গ্যালারি এবং রয়েছে তোষাখানা জাদুঘর। বাংলাদেশ সামরিক জাদুঘর সপ্তাহে বুধবার বন্ধ থাকে এবং এছাড়াও সরকারি অন্যান্য ছুটির দিনে এই জাদুঘরটি বন্ধ থাকে। সকাল দশটা তিরিশ মিনিট হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই জাদুঘর খোলা থাকে। এই জাদুঘরে প্রবেশ মূল্য বাংলাদেশি দর্শনার্থীদের জন্য একশো টাকা, সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য তিনশত টাকা এবং অন্যান্য বিদেশি পর্যটকদের জন্য পাঁচশত টাকা নির্ধারণ করা হয়েছে। আজকে আমি এসেছি বাংলাদেশ সামরিক জাদুঘরে। পলাশী যুদ্ধ থেকে শুরু করে একাত্তরের বিজয় পর্যন্ত এই জাদুঘরে রয়েছে শত শত বছরের সামরিক ইতিহাসের নিদর্শন। মুক্তিযুদ্ধ গ্যালারিতে প্রবেশ করলেই আপনি ফিরে যাবেন উনিশশো একাত্তর সালের সেই রক্তাক্ত দিনে। স্টিল হেলমেট, ব্যবহৃত রাইফেল, গোলাবারুদ, শহীদদের পোশাক সবকিছু যেন তখনকার বাস্তব যুদ্ধক্ষেত্রের ছায়া। আছে অপারেশন সার্চলাইটের দৃশ্য, গণহত্যার ছবি, সাতই মার্চের ভাষণের স্থিরচিত্র আর বিজয়ের সময় তোলা ঐতিহাসিক দলিল। এরপর চোখে পড়ে বিমান বাহিনীর গ্যালারি। এখানে রয়েছে সেই সব প্লেন ও হেলিকপ্টারের মডেল যেগুলো দিয়ে গেরিলা আক্রমণ চালানো হয়েছিল। রয়েছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের আত্মত্যাগের দলিল, তার ছবি আর বিমান। গ্যালারির আরেক দিকে রয়েছে নৌবাহিনী ও সাবমেরিন অংশ। আপনি দেখতে পাবেন যুদ্ধকালীন নৌযানের মডেল, টর্পেডো, রাডার আর একটি সাবমেরিনের ভিতরের অংশ, যেটা দেখে আপনি বুঝতে পারবেন পানির নিচে কেমন ছিল সেই নিঃশব্দ যুদ্ধ।
সেনাবাহিনীর অংশে রয়েছে দেশের স্থল প্রতিরক্ষা বাহিনীর গর্বের ইতিহাস, যুদ্ধে ব্যবহৃত ট্যাঙ্ক, মর্টার, কমিউনিকেশন ডিভাইস, সৈনিকদের ইউনিফর্ম সবকিছুই দেখা যাবে খুব কাছ থেকে। আর আছে বিজয় কর্নার, যেখানে প্রদর্শিত হয়েছে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মুহূর্ত, কাগজ কলম, সেই বিখ্যাত ছবিটা সবই আছে বাস্তব দলিলে। এরপর দেখতে পাবেন জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহত্তম শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। এই গ্যালারিতে রয়েছে জাতিসংঘ হেলমেট, মিশনে ব্যবহৃত গাড়ির মডেল, বাংলাদেশের সৈনিকদের বিদেশে কাজের ছবিগুলো, যা দেখে গর্বে বুক ফুলে যায়। পার্বত্য চট্টগ্রাম অংশে রয়েছে পাহাড়ি অঞ্চলে সেনাবাহিনীর মানবিক কর্মকাণ্ডের ইতিহাস, স্কুল, হাসপাতাল, রাস্তা নির্মাণ সবকিছুই তুলে ধরা হয়েছে চিত্র, ম্যাপ ও বাস্তব নিদর্শনে। এবং সর্বশেষে বাইরে আছে যুদ্ধকালীন ভারী ট্যাঙ্ক, কামান, বিমান, যা একসময় শত্রুর বিরুদ্ধে লড়েছে, আজ দাঁড়িয়ে আছে আমাদের ইতিহাসের প্রমাণ হয়ে। সামরিক জাদুঘর শুধু অস্ত্রের জাদুঘর নয়, এটা একটা জাতির আত্মত্যাগ, সাহস আর গৌরবের স্মারক। বাংলাদেশ সামরিক জাদুঘর শুধু একটা স্থানই না, এটা আমাদের গর্ব, ইতিহাস আর ভবিষ্যৎকে জানার একটি দরজা। আপনি যদি এখনও না এসে থাকেন, একদিন এসে দেখে যান এই চেতনার মিনার। জাদুঘরের ভেতরে ইতিহাস আর বাইরে সেই ইতিহাসের নীরব সাক্ষী। একের পর এক কামান, ট্যাঙ্ক আর যুদ্ধজাহাজের মডেল, এগুলো কেবল ধাতুর বানানো যন্ত্র নয়, প্রতিটা কামানের গায়ে লেগে আছে সাহসী সৈনিকের স্পর্শ, যিনি দেশের জন্য জীবন বাজি রেখেছিলেন। এই ট্যাঙ্কগুলোই একসময় যুদ্ধক্ষেত্রে গর্জন করেছিল, এই কামানগুলো ছুঁড়েছিল শত্রুর বিরুদ্ধে বিজয়ের বার্তা। এখানে রয়েছে বিভিন্ন সময়ে ব্যবহৃত অস্ত্র, মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত কামান থেকে শুরু করে আধুনিক যুদ্ধযানের প্রদর্শনী পর্যন্ত। আর এই বিশাল জাহাজের মডেল আমাদের নৌবাহিনীর প্রতীক, যা সমুদ্র সীমায় দেশের সার্বভৌমত্ব রক্ষায় পাহারা দিয়ে চলে নিঃশব্দে। দাঁড়িয়ে থাকা এসব অস্ত্র জীবনের চিহ্ন মনে করিয়ে দেয় আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা কেবল কথায় আসেনি, এসেছে যুদ্ধ, আত্মত্যাগ আর সাহসের পথে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে Like দিন, share করুন বন্ধুদের সাথে। আরও এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।